এই শখের বসে যেগুলো বিক্রি করেন কিরকম টাকা আসে?
হ্যাঁ, আমি গত বছর 10 লক্ষ টাকা শুধু আমি নিজে হাতে ফল বিক্রি করছি, আর এছাড়াও যে ফল ছিল আপ্যায়ন করছি, মানুষ খেয়েছে, আত্মীয় স্বজনকে দিয়েছি। যে সুন্দর একটা কথা বলছেন, শোনেন, ঠিকই বলছেন আপনি। 10-15 বছর আগে আমরা কখনো ভাবতে পারিনি যে আলো হয় অল্প পরিচর্যায় এই ফলটা ব্যাপক ফলন আসে। একটা গাছে ম্যাচুরেট একটা গাছে 2.5 মণ 3 মণ পর্যন্ত ফল আসে, এটা একটা ব্যাপার। তাছাড়াও এই ফলের যে মিষ্টতা এবং ফ্লেভার, এক্সট্রা একটা অ্যারোমা আছে, যখন ফুল ম্যাচুরেট হবে সুন্দর একটা অ্যারোমা আসে, যা বাইরে দেশ থেকে যে ফলগুলো আসে এত সুন্দর অ্যারোমা আমরা পাই না, এত স্বাদও আমরা পাই না। এদিক দিয়ে এটাও সেরা। আপনারা যারা এই চাকরি নামক সোনার হরিণের পিছনে ঘুরছেন, এরা আসলে বেকারত্ব ঘুচে যাবে। আমরা যদি এই চাষে চলে আসি তাহলে আলহামদুলিল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো।
সুধী দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকেই আজকের আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের জানাই খামার আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কৃষকের কথা বলে খামার আমার। জয়পুরহাটের জেলার কৃষিতে এবার যোগ হলো নতুন এক ইতিহাস, যেখানে ধান, আলু আর সবজির চাষই ছিল প্রধান, সেই মাটিতেই সফলভাবে কমলা চাষ করে দেখালেন জেলার প্রথম একজন কৃষক ইমরান ভাই। এই কৃষক প্রথম যখন কমলা চাষের চিন্তা করেন তখন অনেকেই তাকে নিরুৎসাহিত করেছিলেন। তবুও নিজের সাহস, পরিশ্রম আর আধুনিক কৃষি পদ্ধতি ব্যবহার করে তিনি শুরু করেন কমলা বাগান। সঠিক পরিচর্যা, সঠিক চারা নির্বাচন, নিয়মিত পরিচর্যা এবং সেচ ব্যবস্থার ফলে আজ তার বাগানে ঝুলছে সুন্দর সুন্দর পাকা পাকা কমলা, যা দেখতে দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী, ক্রেতা ভাই এই ফল টাটকা বাগান দেখার জন্য আসছে জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার ভিকনি গ্রামের ইমরান ভাইয়ের কমলা চাষের বাগানে। এই সাফল্য এখন আশেপাশে কৃষকদের মাঝেও নতুন আশার আলো জাগিয়েছে।
খামার আমার, খামার আমার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
শুরুতে বলবো ইমরান ভাই, আপনার একটু নাম পরিচয়টা আমরা একটু দর্শকদের জানাতে।
আমি ইমরান হোসেন, আমি কৃষি উদ্যোক্তা। আমার বাড়ি আক্কেলপুর উপজেলা, গোপীনাথপুর ইউনিয়ন, ভিকনি গ্রামে।
এই যে কমলার বাগানটা আসলে আপনি কতদিন আগে করেছেন?
ধন্যবাদ। এই বাগানটা মূলত আমি 2020 সালে সৃজন করি। এই চারাটা সংগ্রহ করছি আমি 2014 সালে একটা কৃষি মেলা থেকে সংগ্রহ করছিলাম। এটা আমার ছাদ বাগানে ছিল সর্বপ্রথম। আর এর মিষ্টতা, কালার সর্ব দিক থেকে আমার মনোমুগ্ধকর অবস্থায় চলে আসছে এক সময়। তখনই ভাবছিলাম যে এটা যদি আমি সৃজন করি বড় বৃহত্তর আকারে, তাহলে মনে হয় ভালো কিছু হবে। সে থেকেই আমার মূলত এই বাগানে পরিত্যক্ত জায়গা ছিল, আমার দেশ গ্রামের বাড়ি এখানে, এই জায়গাতেই এই জাতটা আমি সৃজন করি।
আচ্ছা, আমরা তো জানি যে আসলে কমলার বাগান শুধু বিদেশের মাটিতে ভালো হয়, বা আমাদের বাংলাদেশে কিন্তু কমলা, আঙ্গুর এসবের কিন্তু মানে সচরাচর কিন্তু আমরা দেখি না যে হয় হয় না, এই ধরনের কথা আমরা কিন্তু বলে থাকি। তো সেক্ষেত্রে আপনি এই যে বাগানটা করলেন, সেক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে আমাদের বাংলাদেশে বিদেশের যে কোনো ফল চাষ করা কি সম্ভব?
যে সুন্দর একটা কথা বলছেন, শোনেন, ঠিকই বলছেন আপনি। 10-15 বছর আগে আমরা কখনো ভাবতে পারিনি যে আমাদের এই সমতল ভূমিতে এই কমলা নামক এই ফলটি হবে। আসলে আমরা সফল হয়েছি। আমিও ছাড়া আমার আরও অন্য উদ্যোক্তারা আছে, তারা সাইট্রাসে অনেক সফল। তো আমি ভবিষ্যতের জন্য একটা আশার বাণী, আশার বাণী নয়, এটা অবশ্যই অবশ্যই এই যে কমলা নামক ফলটি বাহির থেকে লক্ষ লক্ষ হাজার কোটি ডলার দিয়ে বাহির থেকে আমদানি করতে হয়। আর 4 ইয়ার্স অপেক্ষা করতে হবে আমাদের, 4 বছরের মধ্যে আর বাহির থেকে এই সাইট্রাস জাতীয় কোনো ফল আমদানি করতে হবে। আমাদের দেশে এই মুহূর্তে যে ফলগুলো উৎপাদন হচ্ছে, জাতের বিশেষ ব্যাপার স্যাপার, আমার এই যে দেখছেন, এই যে বাড়ি কমলা 2, এটা আপনারা খুব ভালো মানের একটা ফল, আপনারা যা দেখছেন। এটার বৈশিষ্ট্য হচ্ছে যে এটা বাংলাদেশের আবহাওয়াতে সবচেয়ে ভালো হয়, অল্প পরিচর্যায় এই ফলটা ব্যাপক ফলন আসে। একটা গাছে ম্যাচুরেট একটা গাছে 2.5 মণ 3 মণ পর্যন্ত ফল আসে, এটা একটা ব্যাপার। তাছাড়াও এই ফলের যে মিষ্টতা এবং ফ্লেভার, এক্সট্রা একটা অ্যারোমা আছে, যখন ফুল ম্যাচুরেট হবে সুন্দর একটা অ্যারোমা আসে, যা বাইরে দেশ থেকে যে ফলগুলো আসে এত সুন্দর অ্যারোমা আমরা পাই না, এত স্বাদও আমরা পাই না। এদিক দিয়ে এটাও সেরা।
এটা সেরা। এর পাশাপাশি মিষ্টতার দিক থেকে একটু হাই কোয়ালিটির কিছু ম্যান্ডারিন আমাদের দেশে অলরেডি কৃষকরা চাষ করছে। আমিও ইনশাল্লাহ আগামীতে এটা করব। 2-4 বছরের মধ্যে আমার কিছু সাইটে জায়গা আছে, এখানে সিজন করব। মানে আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের এক্সপোর্ট কোয়ালিটি কমলা আমি এখান থেকে উৎপাদন করতে পারব।
আচ্ছা ইমরান ভাই, একটা গাছ ম্যাচিউর হতে মানে ফল আসা অবধি কত মাস সময় লাগে?
আসলে আমরা তো এই মানে এটা হলো গ্রাফটিংকৃত চারা, এই চারাতে যে বছর আমি রোপণ করব সেই বছর থেকে ফল আসবে। কিন্তু আমরা বাণিজ্যিকভাবে চিন্তাভাবনা যদি করি তাহলে গাছের মানে গ্রোথ আনার জন্য 2 বছর আমরা কোনো ফল নিতে পারবো না। 2 বছর অপেক্ষা করতে, হ্যাঁ ফল আসবে, শুরুতেই ফুলটা ছিঁড়ে ফেলতে হবে।
ফল আসবে।
এরপর 2 বছর আমার সুন্দরভাবে নার্সিং করে গাছের গ্রোথ আনে তারপর ফল নিলে আলহামদুলিল্লাহ ভালো সফলতা পাবো।
তাহলে আমরা যারা নতুন করে নতুন উদ্যোক্তা তৈরি হবে আপনার ভিডিওটা দেখে, আমরা তাদেরকে বলতে পারি যে হলো যদি কেউ বাণিজ্যিকভাবে কমলা চাষ করতে চায়, ছোট কোনো গাছে ফল নেওয়া যাবে না।
না, কখনোই নয়। যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করে, যারা ছাদ বাগান করবে সমস্যা নেই, যে কোনো মুহূর্তে তারা ফল নিতে পারবে, কোনো হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
ছাদ বাগান তো সৌন্দর্যের জন্য করে।
কিন্তু যারা বাণিজ্যিক চিন্তা ভাবনা করবে প্রাথমিক অবস্থায় ফল নেওয়া যাবে না।
তো আপনি এই যে কি পরিকল্পনা মনে করে আসলে কমলার বাগানটা এই পরিত্যক্ত জায়গায় আপনি করলেন?
শোনেন, সর্বপ্রথম এটা বৃক্ষ প্রেম, গাছের প্রতি ভালোবাসার থেকেই আমি এই জগতে আসা। আমি সফটওয়্যারের কাজ করি, এর করোনাকালীন সময়ে ব্যবসায়িক মন্দ যায়, তখনই আমি মূলত এই সাইট্রাসে বাণিজ্যিক চিন্তাভাবনা নিয়ে আমি এখানে আসছি।
শখ থেকে আসলে।
হ্যাঁ, প্রথমে হবি ছিল, তারপরে বাণিজ্যিক চিন্তাভাবনা চলে আসছে।
তো আমরা কিন্তু আসলে সবাই একই, যে আসলে শখ থেকে কিন্তু আমরা বাণিজ্যিকভাবে পরিণত হই। কি জন্য হই? আমরা লাভের আশাটা দেখি, গাছকে ভালোবাসি। যে কোনো কাজই আপনারা যদি যত্ন সহকারে করেন, অবশ্যই আপনাদের সে কাজটা একদিন বাণিজ্যিকভাবেই কিন্তু আপনাদের এগিয়ে নিয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ, ঠিক বলছেন। আপনারা যারা এই চাকরি নামক সোনার হরিণের পিছনে ঘুরছেন, এরা আসলে বেকারত্ব ঘুচে যাবে। আমরা যদি এই চাষে চলে আসি তাহলে আলহামদুলিল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো।
আচ্ছা, আপনি যে চারাটা নিয়ে আসলেন, রোপণ করলেন, মাটি প্রস্তুত করলেন, তো সবশেষে আমরা এই যে গাছের পরিচর্যাটা কীরকম নিতে হয়?
আসলে পরিচর্যার ব্যাপারটা হয়েছে কি, আমি যদি গাছ থেকে কিছু পেতে চাই তাহলে গাছকে কিছু দিতে হবে। যেমন একটা সন্তানের জন্য ভবিষ্যৎ করতে গেলে সন্তানের প্রতি ইনভেস্ট করতে হয়। এর নিবিড় পরিচর্যা আছে, যেমন আগাছা দমন এবং রুটিন মোতাবেক খাবার, স্প্রে, এগুলো মেনটেন করতে হবে। দুটা বছর কষ্ট করলেই আমার সফলতার মুখ দেখব।
আচ্ছা, কমলাতে যে আমরা অন্যান্য ফলে যেরকম দেখি পোকা লাগে, যেমন মোরগ লাগে, সে ধরনের কি সমস্যা কমলাতে হয়?
হ্যাঁ, লেবু জাতীয় ফসলে মরক আছে, যেমন এটা কপার জাতীয় ছত্রাকনাশক বেশি ইউজ করতে হয়। আর বিশেষ করে লিপ মাইনারটা ঝামেলা করে, পাতা এই মুহূর্তে এই যে দেখেন পাতা কুকড়ে যায়, এটা লিপ মাইনারের, এটা হচ্ছে লিপ মাইনারের অ্যাটাকের কারণে হয়েছে এবং মাকড়ের কারণে সমস্যাটা হয়। মাকড়নাশক এবং কীটনাশক দুটা ইউজ করতে হয় প্রতি মাসে একবার, আর বিশেষ করে ছত্রাকনাশক প্রতি মাসে একবার। আর মাকড় এবং লিপ পোকার যে ওষুধগুলান, এটা যখন নতুন পাতা গজাবে, যে মুহূর্তে নতুন পাতা ছাড়বে ঠিক সেই মুহূর্তে এই স্প্রেটা 7 দিন গ্যাপ রেখে দিতে হবে। প্রথমে একটা স্প্রে দিলাম, 7 দিন পর একটা স্প্রে, বাস ওকে। আর 2-2.5 মাসের মধ্যে, 2 মাসের মধ্যে স্প্রে দিতে হবে না। এই পোকার ওষুধ যেটা, এটা প্রতি 2 মাস কিংবা 3 মাস অন্তর যখন পাতায়, অর্থাৎ এর ফ্লাশিং হয় 2.5 মাস 2 মাস পর পর, যখনই ফ্লাশিং হবে ঠিক সেই মুহূর্তে এই পোকার ওষুধটা ইউজ করতে হবে। কিন্তু মাথায় রাখতে হবে ছত্রাক যেটা, সেটা প্রতি মাসে একবার দিতেই হবে,
ফল থাক বা না থাক।
না থাক দিতেই হবে, তাছাড়া গাছ।
তো আসলে আপনার এই ভবিষ্যৎ পরিকল্পনা, এই বাগান নিয়ে আমাদের যে বিদেশের ফল বাংলাদেশে হচ্ছে, এই পরিকল্পনা ভবিষ্যৎ আপনার কি পরিকল্পনা?
জি হ্যাঁ, ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে কি, আমি যেমন গত বছর আমি 100 মণ কমলা আমি দর্শনার্থীর হাতে আমি তুলে দিয়েছি, এক পিস ফলও আমি বাজারে বেচতে হয় নাই। আলহামদুলিল্লাহ এবছরও অনেক দর্শনার্থী আসছে, চাহিদা মেটাতে পারতেছে। এবছর ফলের সংখ্যা কম, তারপরে দু একটা ফল হাতে দিচ্ছি, তাদেরকে বিদায় করতেছি, খুশি করে বিদায় করতে হচ্ছে। আগামীতে আমি আরও সম্প্রসারণ করব, এই সাইড থেকে পাশে আরও কিছু জমি আছে, আমরা বর্ধিত করব, আরও উন্নত জাত, এর চাইতে আরও ভালো জাত। অলরেডি আমি বাইরে থেকে কিছু চারা কিনছি, সেটা পরীক্ষা করলাম 2 বছর, সফলতা পেয়েছি। এইসব জাতগুলো সামনের দিকে আবার সিজন করব নতুনভাবে।
তো আসলে ইমরান ভাইয়ের কথার উপর আমি একটা কথা বলি যে আসলে আমাদের চ্যানেল কৃষকের কথা বলে, কৃষকের বিপক্ষে কখনো বলে না। সে কৃষক লাভ করুক বা লস করুক, সবসময় কিন্তু কৃষকের পক্ষে কথা বলে। সেক্ষেত্রে আমি বলতে চাই, কৃষক যখন একটি ফসল ফলায়, যখন বাজারে নিয়ে যায়, তখন সেই কৃষকের ফলের দাম খুব সীমিত হয়ে থাকে খরচের দিক বিবেচনা করলে। তো সেক্ষেত্রে আমরা যেহেতু বাইরের ফল বাংলাদেশেই রূপান্তর করছি, উৎপাদন করছি, সেক্ষেত্রে আমাদের কস্টিং খরচটা খুবই কম থাকে। সেই বিবেচনার দিক থেকে আমাদের ফলের যদি দাম সঠিক নির্ধারণ করা হয়, তবে আমাদের কৃষকের পক্ষে খুবই সুবিধা হয়। আর একটি কথা ইমরান ভাই, আমরা যে চাষ করি, উৎপাদন করি, আমরা কিন্তু আমাদের ফসলের দাম আমরা নির্ধারণ করতে পারি না। এ ব্যাপারে আপনি কি বলছেন?
হ্যাঁ, ঠিক বলছেন আপনারা। আসলে কৃষকরা ন্যায্য মূল্য পায় না, সবচেয়ে বড় নির্মমত কঠিন বাস্তবতা এটাই। তবে আমার ক্ষেত্রে ঠিক উল্টোটা, আমি আসলে মানুষ আমাকে সম্মান করছে, সম্মান করে আমি যে একজন কৃষক আমাকে মূল্যায়ন করছে। দেখেন বাজারে এইসব কমলা হয়তোবা কত দাম জানি না, কিন্তু আমি 250 টাকা কেজি দরে গ্রাহকদের হাতে তুলে দিচ্ছি।
খুব আনন্দ চিত্তে তারা আমার কাছ থেকে ফলটা গ্রহণ করতেছে, কোনো সমস্যা হয়নি।
আপনারা তো ভালোবাসার খাতিরে দিচ্ছেন,
জি। আর আরেকটা কথা বলি, আমার এই সাইট্রাস তো বাংলাদেশে নতুন, এখানে বিশেষ করে আমার উত্তর অঞ্চলে এই জয়পুরহাট জেলার মধ্যে সর্বোপরি কমলা নামক যে ফলটা আমি সর্বপ্রথম এবং আমি শেষ, এখনও পর্যন্ত কমলাতে কেউ সফল হতে পারে নাই। তবে আমাকে এই সফলতার পেছনে সবচেয়ে বেশি ভূমিকা যেনারা রেখেছেন, স্মরণ করতে হয়, ওনারা এখন নেই। ইনি আমাদের সাবেক আমাদের ইউনো মহোদয় হাবিব স্যার, উনি, এবং আমাদের বর্তমান আছে কৃষি অফিসার ইমরান স্যার, ওনারা দুইজন সর্বাত্মক সহযোগিতা করে আমার এই বাগানটাকে হাইলাইট করার জন্য যত রকম ব্যবস্থাপনা আছে, এই ইলেকট্রনিক্স মিডিয়া বলেন, সামাজিক গণমাধ্যম বলেন, এগুলারা ওনার নিজস্ব উদ্যোগে এনে এগুলো প্রচার করছে, করে সারা বাংলাদেশে শুধু নয়, সারা ওয়ার্ল্ডে আমার এই বাগানটাকে তুলে ধরছে।
মূল্যায়নটা পাচ্ছেন, এতে আপনার কেমন লাগছে এখন?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। সর্বপ্রথম তো অনেক চড়া উতরাই পার হয়ে আমি এই বাগানটা করছি। শুরুতেই কথা বলি, অনেক কষ্ট, অনেক নিপীড়নের মাধ্যমে এ সময় অতিবাহিত হয়েছে। অনেকে অনেক ধরনের, মানে বিশেষ করে সামাজিক প্রতিবন্ধকতা যেটা বলে, সবচেয়ে বেশি আমি সাফার করছি। এটা আসলে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি না। তো এখন যখন সফল হয়ে গেছে, এখন সকলে সাধুবাদ জানাচ্ছে, সকলেই খুশি। আমিও চাই আমার দেখা দেখে আরও যুবক ভাইয়েরা আমারও উদ্বুদ্ধ হোক, এখানে আসুক, আমি এটাই কামনা করি।
আমরা একটু নতুনদের জন্য বলতে চাই যে আসলে কী ধরনের মাটি হলে আমাদের কমলাটা চাষ করা সম্ভব?
হ্যাঁ, এটা মাথায় রাখি, যে কোনো মাটিতে হবে, তবে মাটিটা উঁচু জায়গা হতে হবে, বৃষ্টির পানি যেন না জমে। এই সমস্ত সকল মাটিতে, যে কোনো মাটি, এঁটেল মাটি, এঁটেল দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি, যে কোনো মাটিতে এই সাইট্রাস জাতীয় ফল। তবে পিএস মানটা 7-এর নিচে এবং 5-এর উপরে থাকতে হবে।
অধিক হলে হবে না।
কম 5-এর নিচে হলেও হবে না, আবার 7-এর উপরে হলেও হবে না। 7-এর নিচে এবং 5-এর উপরে এই পিএস মানটা থাকতে হবে মাটিতে, তাহলে আমাদের সাইট্রাস, যে কোনো সাইট্রাস করা সম্ভব।
আচ্ছা ইমরান ভাই, আপনি এই যে এত সফলতা অর্জন করলেন, এই যে কমলা আসা পর্যন্ত আপনার বছরে কীরকম টাকা খরচা হয় এই বাগান থেকে?
2 বছর পর্যন্ত মূলত খরচ হয়েছে, এরপর থেকে তেমন খরচ না। বছরে 12টা স্প্রে, 12, 13, 14, 15টা স্প্রে যায়, স্প্রে যাবৎ খরচ। আর নিড়ানিটা যেতে আমি যদি নিজে শ্রম দেই তাহলে নিজেই নিড়াতে পারবো, এই 1 বিঘা জমিতে নিজেই পারবো। আর যদি আমি না দিতে পারি সেক্ষেত্রে লেবার কস্ট আছে, 2-4 বার নিড়াতে হবে, এই বেশি খরচ না। খরচটা শুধু 2 বছর পর্যন্ত, এরপর আর তেমন বাগানে খরচ নাই।
আচ্ছা, ফল আসে বিক্রি করেন, একটা আমরা যদি একটা অ্যামাউন্ট জানতে চাই, শখের বসে যেগুলো বিক্রি করেন কীরকম টাকা আসে?
হ্যাঁ, আমি গত বছর 10 লক্ষ টাকা শুধু আমি নিজে হাতে ফল বিক্রি করছি, আর এছাড়াও যে ফল ছিল আপ্যায়ন করছি, মানুষ খেয়েছে, আত্মীয় স্বজনকে দিয়েছি। কিন্তু গত বছর আমি 100 মণ ফল আমি নিজে হাতে এই বাগানেই সেল করছি 100 মণ।
আপনার এই বাগান থেকে কি চারা তৈরি করছেন?
হ্যাঁ, আমি এই বাগান থেকে, নিজস্ব বাগান থেকে সায়ন সংগ্রহ করে তারপর চারা তৈরি করি। আপনারা ইচ্ছা করলে আমার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবেন।
আপনার একটু সাথে যোগাযোগের মাধ্যমটা একটু বলবেন কি?
হ্যাঁ, আমি আমার সঙ্গে যোগাযোগ নাম্বারটা হচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিই, 01785744440। আবার বলছি, 01785744440। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
সময় দিলেন এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কৃষিকে ভালোবাসুন, কৃষিকে এগিয়ে নিয়ে যান।
আপনাকেও ধন্যবাদ।
আমরা যদি একটি কথা ভাবি যে আমরা যে কোনো জিনিস যদি যত্ন সহকারে করে থাকি ইমরান ভাইয়ের মতো, তাহলে আমরাও কিন্তু এ ধরনের বিদেশি ফল বাংলাদেশে ফলাতে পারবো। আর যখনই ফলাবো, আমাদের এই যে বিদেশি ফল যখন আমরা বাংলাদেশে অনেক টাকা দিয়ে কিন্তু কিনে খাই, সেই কিনে কিন্তু আপনাদের আর খেতে হবে না। আপনারা নিজের দেশে নিজের হাতেই বাহিরের ফল কিন্তু খেতে পারবেন, তাতে আমাদের অনেক টাকা সাশ্রয় হবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।